উপভোগ করবেন? নদীর ঢেউয়ের সুরে ঘুম ভাঙবে আর সন্ধ্যায় বাউল গানের আসরে মেতে উঠবেন। এবার সেই স্বপ্ন হবে সত্যি। ADVENTURE HOLIDAYS নিয়ে এসেছে 4 দিনের এক অভূতপূর্ব সুন্দরবন ট্যুর। হাউস বোটে ভাসতে ভাসতে জঙ্গল ভ্রমণ, অভিজ্ঞ গাইডের সঙ্গে বাঘের রাজত্ব দেখা, আদিবাসী নৃত্য আর গ্রাম বাংলার অনন্য সৌন্দর্য। এই সফরটা হবে আপনার জীবনের সেরা অভিজ্ঞতা। আর থাকছে সুস্বাদু খাবার, আরামের হোটেল আর ক্যানিং থেকে যাতায়াতের সুবিধা। 3 রাত 4 দিনের এই সফরের জন্য জনপ্রতি মাত্র ৪,৫০০ টাকায় একটি রুমে 3-4 জন করে এবং ৫,০০০ টাকায় একটি রুমে দুজন করে। আপনার জায়গা নিশ্চিত করুন। দুর্গাপুর রেলওয়ে স্টেশন থেকে পিক আপের সুবিধাও রয়েছে। তাই আর দেরি না করে এখনই বুকিং করুন। যোগাযোগ করুন 9775271991, 7980657958 নম্বরে। আমরা government organised tourism service provider. আমাদের ঠিকানা দুর্গাপুর এবং কলকাতায়।